টু থেকে থ্রি পার্সেন্ট ভোট মুসলিমদের যদি ভোট সুইং করে যায়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর পাশা উল্টে যাওয়া খুব স্বাভাবিক।
হুম
বলবো সংখ্যালঘু ভাই বোনদের যে তৃণমূল ছাড়া যত দল আছে সব এক হন।
হুম মাদ্রাসায় বারো বছর নিয়োগ নেই, এই দাবিতে পথে নেমেছে মাদ্রাসার হবু শিক্ষকরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে Kamal Hosein স্যার রয়েছেন। স্যার, যেখানে এই পশ্চিমবঙ্গের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের কি দুর্দশা, সংখ্যালঘুদের কতটা উন্নতি হবে সেইটা সর্ববৃহৎ মঞ্চ থেকে দৃপ্ত কণ্ঠে বলে, সেখানে বারো বছর মাদ্রাসায় নিয়োগ নেই। একটা জাতি এগোবে সেটার যদি শিক্ষা না থাকে তার মূলে, তাহলে সেই জাতিটা কিভাবে এগোবে? সেখানে বারো বছর নিয়োগ নেই।
দেখুন, প্রকৃতপক্ষে চোদ্দ বছর নিয়োগ নেই মাদ্রাসায়, গ্রুপ ডিতে চোদ্দ বছর নিয়োগ নেই। আর মাদ্রাসার শিক্ষামন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এবং মাদ্রাসার যেটা রেজাল্ট আপাতত দিয়েছে তিন বছর পরে নবম দশম একাদশ দ্বাদশ এস এল এস টির নাম্বার দিয়েছে, সেটা মানে নবম দশমে দুটো বিষয়ের রেজাল্ট দিয়েছে, আটটা বিষয়ের রেজাল্ট দেয়নি।
হ্যাঁ।
একাদশ দ্বাদশে এগারোটা বিষয়ের রেজাল্ট দেয়নি। নবম দশমে আটটা, একাদশ দ্বাদশে এগারোটা বিষয়ে রেজাল্ট দেয়নি। পৃথিবীর ইতিহাসে, ভারতের ইতিহাসে কোনোদিন দেখিনি যে কেটে কেটে রেজাল্ট বার করেছে। তার মানে দেওয়ার ইচ্ছা নেই, যা হোক করে এই দুটো মোটামুটি একটা দিয়ে দিল, দিয়ে দিল আর কি।
হুম
এতে কিন্তু কাউন্সেলিং হওয়া কষ্টকর আছে, ইন্টারভিউ ইন্টারভিউ তো হয়ে গেছে, এবার কাউন্সেলিং হওয়া কিন্তু কষ্টকর আছে।
হুম হুম
কারণ এরকম কেটে এই দুটো সাবজেক্ট আর এদিকে কয়েকটা সাবজেক্ট রেজাল্ট বার করার পিছনে ঘাপলাবাজি আছে নিশ্চয়ই। না, রেজাল্ট বার করবো, সব রেজাল্ট বার করবো, দুটো রেজাল্ট বার করে কি দুটো কি জন্য আমরা বার করব? সুতরাং এটার উত্তর মাননীয় মুখ্যমন্ত্রীকে সাংবাদিক সম্মেলন করে দিতে হবে। উনি তো স্কুলের সাংবাদিক সম্মেলন করছে স্কুল সার্ভিস কমিশনে, যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না, কিন্তু উনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, তাহলে ওনাকে এইটার হচ্ছে কি এ দিয়ে দিতে হবে, এটা সাংবাদিক সম্মেলন করতে হবে।
হ্যাঁ। হুম
অন the other hand আরেকটা, উনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসাকে আমি অ্যাডেড করে দেবো, আনঅ্যাডেড ক্যাডেট করে দেবো।
হুম
গতকাল তাদের আন্দোলন ছিল, সেখানে তারা অফিসিয়াল ইনভাইট করেছিল বলে আমি গেছিলাম।
হুম
মাত্র তিনশো পঞ্চান্নটা মাদ্রা আনএডেড মাদ্রাসাকে তারা মোটামুটি করে দিয়েছে, কিন্তু তাদের মাইনে ছয় থেকে আট হাজার। ভাবা যায় সেখানে তারা খাবে কি বলুন তো? ছয় থেকে আট হাজার, অবাক হয়ে যাবেন। উনি নাকি সংখ্যালঘুদের খুব ভালোবাসেন, অথচ সংখ্যালঘুদের ভোটে যেতেন।
হুম হুম
ওই মাদ্রাসাগুলোতে মিড ডে মিলের ব্যবস্থা নেই, গরিব মুসলিম প্রান্তিক যারা আসবে তারা খাবে কি, খাবার নেই। অথচ উনি কি বলছেন, স্কুলের মিড ডে মিল, সেখানে পথ কুকুরদের ওই টিচারদের মিড ডে মিল খাওয়াতে হবে। মানে কতটা দুঃখজনক কথা।
সংখ্যালঘু বাচ্চা ছেলে মেয়েদের, বুভুক্ষু ক্ষুধার্ত ছেলে মেয়েদের কুকুরের থেকেও অধম ভাবেন উনি। আবার উনি কি করে ভোটের আশা করেন? মুসলমানদের ভোটের আশা? আপনার চ্যানেলের মাধ্যমে আমি সংখ্যালঘুদের জাগ্রত করতে চাই, বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর মোটিভটা আপনারা শুধু দেখুন।
আমাদের ইন্টারভিউতেই বলেছেন সংখ্যালঘু হবু শিক্ষকরা যে সংখ্যালঘুদের উনি শুধুমাত্র ভোটের রাজনীতি হিসেবে ব্যবহার করছে, মানে এখনো সবাই সেটা বুঝতে পারছে না।
একেবারেই সেটা শিক্ষিত ছেলেমেয়েরা বুঝে গেছে, পরিযায়ী যারা শ্রমিক হয়ে বাইরে গেছে তার বাবা মা তার সন্তানরা বুঝে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আগের ভোটে এরকম ঘটেনি। সুতরাং এই যে ইলেকশনের রংটা অন্যরকম হবে, এখানে সংখ্যালঘুরা অন্য কিছু তাস খেলে দেবে, এটা বলে দিলাম। কারণ ভোট সংখ্যালঘুদের বহু ভোট
তাহলে তো পাশা উল্টে যাবে।
পাশা উল্টে যাওয়া, টু থেকে থ্রি পার্সেন্ট ভোট মুসলিমদের যদি ভোট সুইং করে যায় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর পাশা উল্টে যাওয়া খুব স্বাভাবিক।
হুম
কারণ এদিকে যদি একটা বৃহত্তর জোট বাঁধে, এবং আমি বলবো সংখ্যালঘু ভাই বোনদের যে তৃণমূল ছাড়া যত দল আছে সব এক হন, তাহলে মুখ্যমন্ত্রী নিজে কটা সিট পাবে নিজে বুঝতে পারবে না।
হুম।
সবাই যখন এক হয়ে যাবে তখন ভোট লুট করতে গেলে বেদম মার খাবে সকলের কাছে। সুতরাং আমি বলবো সংখ্যালঘুরা, আপনারা ডবল ইঞ্জিন সরকার দেখিয়ে আপনাদের ভয় দেখাচ্ছিল যে বাইরে রাজ্যে BJP আছে, এই হচ্ছে, আপনার রাজ্যে কতগুলো খুন হয়েছে, খুন হচ্ছে মুসলমান, এবং সংখ্যালঘুদের এই মাদ্রাসা সার্ভিস কমিশন একটাতে এইটাতে মসজিদের ধারে এই মাদ্রাসাগুলো শান্ত হয়। সেখানে যারা হিজাব পরে আসেন, যারা দাড়ি টুপি, তাদের ক্ষেত্রে খুব নিরাপদ ওখানে চাকরি পাওয়া আর কি। তো যদিও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হিন্দু ভাই বোন এখন মাদ্রাসায় চাকরি করছেন, এর বেশি পাচ্ছে আর কি। তাহলে যেটুকু সংখ্যালঘুরা একটু চাকরি পেত সেটাও মানে উলট পালট করে দিচ্ছে। পুরো রেজাল্ট বার না করার পিছনে কি কারণ সেটা সাংবাদিক সম্মেলন করে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলার ক্ষমতা নেই, তাহলে মুখ্যমন্ত্রী আপনি এখানে বলুন কেন করেছেন?
এবং আরো একটা ঘটনা আছে, রামপুরহাটে যে ঘটনা ঘটলো, শিক্ষক যে ঘটনা ঘটালো, সেই বিষয়ে আপনি কি বলবেন? এই নৃশংস।
দেখুন, এটা ও বিকৃত মস্তিষ্ক, ও শিক্ষকই নয়, ও শিক্ষকই নয়। মানে ভালো করে দেখুন যে ওর মানে মানসিক চিকিৎসা করা উচিত। কারণ একটা শিশু তাকে মানে আমি ভাবি না যে ওই শিক্ষকের কি মহিলার অভাব, সে তো চাকরি করে, তাহলে তার তার কি একটা বউ জোটেনি?
হুম,
আমি তো বুঝতে পারি না, বিকৃত মস্তিষ্ক বলে এই ঘটনাটা ঘটিয়েছে। এই শিক্ষকের পূর্ণাঙ্গ সাজা দরকার। আবার সাজার কথা আপনি কি বলবেন? পশ্চিমবঙ্গে যারা রেপ করে বেঁচে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর বদন্যতায় রেপ করে বেঁচে যাচ্ছে, সেখানে ওখানে মাস্টারমশাই স্যার আর কি হবে?
হ্যাঁ সেটাই। হুম হুম।
রেপিস্ট যারা তারা তো আরও ইন্সপায়ার হচ্ছে, তারা প্রেরণা পাচ্ছে। সুতরাং ওখানে আর কি হবে, ওখানে আর বলার কিছু নেই। কিন্তু শিক্ষক হিসাবে এটা করা ঠিক হয়নি, মানে
মানে স্যার এই রাজ্যে যেটা ঘটছে যে যারা পড়াশোনা করছে তারা শাস্তি পাচ্ছে, যারা ধর্ষণ করছে, খুন করছে, পুলিশকে গালিগালাজ করছে তারা এই রাজ্যে ভালো আছে,
তারাই ভালো আছে। এবং এইটা তৃণমূলের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে যে শিক্ষা দীক্ষা, এই যে একটা হেডমাস্টারকে ধরে মারলো, সে জামিন পেয়ে গেল, জামিন যোগ্য ধারায় তাকে এ দেয়া হলো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি বলবো ভারত পশ্চিমবঙ্গে যখন এরম শিক্ষকদের মারতে যাবে, তাহলে ছাত্রছাত্রী তথা শিক্ষকরা একজোট হন, হয়ে ওই আসলেই ওকে উদম কেলানি দিতে হবে। কারণ আইন কেবল ওই লম ওই কানে দুল লম্বা চুল, কেবল এরাই কেবল হচ্ছে কি আইন আইন হচ্ছে কি হাতে নেবে, এদের জন্য কেবল ছাড়। তাহলে সাধারণ মানুষকেও আইন তুলে নেওয়া ভালো, কারণ নিজে যে প্রোটেকশনের জন্য নিজে বাঁচবে কি করে, এই কানে চুল লম্বা কানে দুল লম্বা চুল আর কি, এরাই হচ্ছে রাজত্ব করবে, যাকে হেডমাস্টারকে ধরে মারবে সবাইকে গিয়ে মারবে। এরকম বহুজন আছে যারা রেপ করছে, ধর্ষণ করছে যারা, তাহলে ওরা ছাড় পাবে? কেন তৃণমূলের কি একে তৃণমূলের কংগ্রেসের কি একেবারে খুব কাছের সন্তানেরা? আর বাদবাকিরা হচ্ছে কি কি যারা সামান্য কিছু অন্যায় করলো, সামান্য কি চুরি করলো, সামান্য কিছু করলো, পকেট মারলো, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। কি কোন রাজ্যে আমরা বাস করছি বলুন তো? এটা খুবই লজ্জার। একজন শিক্ষক হিসাবে এটা বলবো, কি বলবো যে পশ্চিমবঙ্গের পরিকাঠামো তো শেষ, অর্থনৈতিক পরিকাঠামো শেষ, তবু দেখুন মন্দির করে যাচ্ছে, মন্দির করে যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, আগে খাবো তারপরে তো ধর্ম, সেটা কই?
হুম হুম,
তাহলে মন্দির করেই যাচ্ছে, মন্দির করেই যাচ্ছে। তাহলে এই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক মুখটা কে? Mamata Banerjee. আপনি মন্দির করে যাচ্ছেন, মসজিদ করছেন, তাহলে সাম্প্রদায়িক BJP নয়, সাম্প্রদায়িক হচ্ছে কে? Mamata Banerjee, যেটা পরপর মন্দির করে এবং আরেকটা ঘোষণা দুর্গাঙ্গন করে উনি করবেন, তার প্রমাণ করে দিল। মুসলমানরা মসজিদ পড়ে পড়ুক গে, মরুক গে সব, যা তোরা খুন খারাপই হবে মর, কিছু যায় আসে না, কিছু যায় আসে না। আমার ভোট ক্যাপচার করবে এই লম্বা চুল কানে দুল, এরাই করবে আমাদের ভোট ক্যাপচার। সুতরাং সংখ্যালঘুদের অবস্থা আজকের খুব শোচনীয় হয়ে গেছে। মাদ্রাসা নিয়ে আপনি নিজেই তাদের সঙ্গে কথা বলেছেন, বুব নিয়ে, তারা নিজেরা বলেছে কিভাবে হয় বলুন তো কাটা কাটা রেজাল্ট বার করা? তাহলে বাদবাকিগুলো টেনশনে আছে, আর এরা যতই নাচানাচি করুক যে কজনের রেজাল্ট বার হচ্ছে, মানে নবম দশমে দুটো বার হয়েছে সাবজেক্টের, বাংলা আর ইংরেজি, তা ওদের কাউন্সিলিং হবে কি করে?
কিন্তু নিয়োগ তো হবে না।
আটটা তো বাদ আছে, তাহলে
হ্যাঁ, প্রক্রিয়াই তো সম্পূর্ণ হবে না।
প্রক্রিয়া তো সম্পূর্ণই হবে না। সতেরোটার মাত্র রেজাল্ট বার করে ছত্রিশটা কটার মধ্যে, ছেচল্লিশটার মধ্যে, ভাবা যায়? তাহলে কিভাবে জঙ্গলরাজ চলছে না? আর এই ডিপার্টমেন্টটা তো মুখ্যমন্ত্রীর, আপনি আপনার ডিপার্টমেন্ট চালাতে পারছেন না, যেটা সংখ্যালঘু মাদ্রাসার সঙ্গে যুক্ত, তো আপনি আমজনতার কি উপকার করবেন? উপকার করার কোনো মানসিকতাই ওনার মধ্যে নেই।